আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং কি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমাদের কবুতরগুলো অনেক সুস্থ এবং ভালো আছে। তো আজ একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে এই বিষয়টা আমার কাছ থেকে জানতে চাইছিল যে কবুতরকে কিভাবে কিরমি কোর্স করাতে হয় বা কয়দিন করাতে হয়, তো কবুতরের কিরমি হলে কিভাবে বুঝবো, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করা হবে। তো সবাই আমার ভিডিওটা শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো আজকে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আপনাদের আলোচনা করবো। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন বা আমার এই আলোচনা থেকে আপনারা কিছু হলেও বুঝতে পারবেন আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করা যায়। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে কবুতর কিভাবে কিরমি হয় বা তাতে পায়খানার সঙ্গে কি আসে, আমি সেটা দেখাবো। আমার একটা কবুতর এরকম হয়েছে। তো আমার সামনে যে একটা কবুতর আপনারা দেখতে পাইতেছেন, হ্যাঁ, তো আমার এই কবুতরটা কিরমি হয়েছিল, তো অবশ্য আমি এটাকে বুঝতে পারিনি। তো আমার সবগুলা কিরমি কোর্স করানো ছিল, তো এটাকে করাইছিলাম, তো আমি এটাকে বুঝতে পারিনি যে কিরমি হয়েছিল পেটের ভিতর। তো এই কবুতরটা কয়েকদিন থেকে খাবার খুবই কম খাইতেছে, খাবার খাই না, তারপর পানি বেশি খায়, খুব খাবার কম খাইতেছিল। তো আমি ডাক্তারের কাছে গেছিলাম। তো আমি ফার্মেসি থেকে কোনো চিকিৎসা নেই না, আমি হসপিটাল থেকে ডাক্তারের সঙ্গে আলোচনা করে তারপর আমি কবুতরের চিকিৎসা দিই, এটা হয়তো আপনারা সবাই জানেন। তো এই কবুতরটা আমার সমস্যা হয়েছিল, আমি ডাক্তারকে গিয়ে বলছি যে ডাক্তার স্যার, আমার একটা কবুতরের এরকম এরকম সমস্যা, তো হঠাৎ করে খাইতেছে না, তো এটাকে কি করা যায়? তো উনি বলছে যে হয়তো বা পেটে গ্যাস জমে বা কবুতরে কৃমি হয়, এর কারণে কবুতর খাবার খায় না। তো উনি আমারে বলছিল যে আপনি কবুতরকে কৃমি কোর্স করান, কৃমি কোর্স করান, তাহলে দেখবেন আপনার কবুতর খাবার খাবে। তো আমি এর আগে কৃমি কোর্স করাইছিলাম, তো তখন সমস্যা দেখা যায় নাই। তো এখন হঠাৎ করে এই কবুতরের পেটে কৃমি হয়ে গেছিলো গা। তো যাই হোক, পরে আমি কৃমি ওষুধ নিয়ে আসছি। নিয়ে আসার পর এদেরকে কৃমি কোর্স কীভাবে করাবেন, মানে কয়দিন করাবেন বা কখন করাবেন সেটাও এখন আমি বলবো। তো তার আগে বলি যে আমি এটাকে যে কৃমি কোর্স করাইছিলাম সেটা আমি কি দেখাই আপনাদেরকে, যে ওষুধটা আমি এদেরকে দিয়ে কৃমি কোর্স করাইছি সেটাকে আমি আপনাদেরকে দেখাই।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কিরমি কোর্স ওষুধটা, এটা হচ্ছে প্যারাবেট, যে কবুতর ফার্মেসিতে পাওয়া যায়। এই যে দেখেন প্যারাবেট। তো আমি এটার দাম খুব বেশি একটা নয়, এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা, যে ফার্মেসিতে পাওয়া যায়। আমি এটা কিনে নিয়ে আসছি। আর এটাকে আমি কিভাবে প্রয়োগ করছি কবুতরের, ধরেন কবুতরকে কিরমি কোর্স করানোর সময় আপনারা একটা দিয়ে খেয়াল রাখবেন, যেদিনকে দিন চড়া থাকবে সে সময় আপনারা কবুতরকে কিরমি কোর্স করাবেন না, যখন দিন ঠান্ডা থাকবে তখন করাবেন। আর কৃমি কোর্স করানোর নিয়ম আপনারা সবাই হয়তো বা দিনে দুইবার করে পানি দেন, সকাল এবং বিকাল। আপনারা চেষ্টা করবেন বিকালবেলা কবুতরকে কৃমি কোর্স করানো, যে বিকালবেলা যে পানিটা আপনারা দেন কবুতরকে সেই সময় আপনারা কবুতরকে কৃমি কোর্স করাবেন, পানির সঙ্গে দিবেন। 1 লিটার পানিতে 1 মিলি করে এই ওষুধটা ব্যবহার করতে হবে। আর যদি আপনারা পানি বেশি ব্যবহার করেন তাহলে ওষুধ বেশি ব্যবহার করবেন। তো যাই হোক, এটা আপনারা বিকালবেলা যখন পানি দিবেন ওই টাইমে কবুতরকে কৃমি কোর্স করাবেন। আর এটা করাবেন 3 দিন করাবেন, 3 দিন একাধারে 3 দিন কৃমি কোর্স করাবেন। সকালবেলা হয়তো বা অন্য কোনো ওষুধ দিবেন বা আপনার ওষুধ ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন, সেটা আপনাদের। তো চেষ্টা করবেন কবুতরকে ভিটামিন দেওয়ার জন্য, ভিটামিন অথবা ক্যালসিয়াম, কৃমি কোর্সের পাশাপাশি ভিটামিন ক্যালসিয়াম দিবেন। একবেলা কৃমি কোর্স দিলেন আর একবেলা ভিটামিন ওষুধ দিবেন, এভাবে কবুতরকে কৃমি কোর্স করাবেন। তো এটাকে 3 দিন দেওয়া লাগে। আর এখন আমি আপনাদেরকে এটাও দেখাবো যে আজ সকালবেলা তো আমি এই কবুতরের কাছে আসি, তো আইসা দেখি কবুতর টের ভিতর অনেক কৃমি পড়ে আসছে, যার কারণে ওর খাবার খাইতে সমস্যা হয়েছিল বা ওর খাবার খাইতেছিল না, পানি খাইতেছিল। আমি সেটাও আপনাদেরকে দেখাবো কত পরিমাণ কৃমি ওর পেট থেকে বের হয়েছে। ভিডিও শেষে সেটা দেওয়া থাকবে। তো আমি এদেরকে 3 দিন, আমার অলরেডি 3 দিন কমপ্লিট, এই ওষুধটা অলরেডি 3 দিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এদেরকে ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাবো এবং কি এদেরকে ভ্যাকসিন দিব এখন। তো সেটাও আমি আপনাদেরকে শেয়ার করবো কীভাবে কবুতরকে ভ্যাকসিন দিতে হয় বা কয়টা দিতে হয়, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করবো বা আপনাদেরকে দেখাবো আমি কীভাবে কবুতরকে কৃমি কোর্স ভিটামিন বা ভ্যাকসিন দেয় সেটাও শেয়ার করবো। যাই হোক, আপনারা এভাবে কবুতরকে কৃমি কোর্স করাবেন, 3 দিন একাধারে 3 দিন কবুতরকে কৃমি কোর্স করাবেন এবং যেদিনকে দিন ঠান্ডা থাকবে সেদিনকে আপনারা কৃমি কোর্স করাবেন। আর আমার এই কবুতরটা মাশাআল্লাহ এখন ভালো আছে। যাই হোক, তো আমি সকালবেলা যখন আইসা দেখি এই খাবার জন্য অনেক লাফালাফি করতেছে, মানে ওর পেটে থেকে এখন কৃমি বের হয়ে গেছে, এখন ও খাবার খাওয়ার জন্য অনেক লাফালাফি করতেছে। তখন আমি ওর টের দিকে তাকাই দেখি ওর টের ভিতরে অনেকগুলা কৃমি পড়ে আছে।
যাই হোক, তো আপনারা এভাবে কবুতরকে কিরমি কোর্স করাবেন এবং কি কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আর কবুতর কিরমি কোর্স করানোর নিয়ম হচ্ছে 3 মাস পর পর কবুতরকে কিরমি কোর্স করাতে হয়। আমার অলরেডি প্রত্যেকগুলা কবুতর আমার কিরমি কোর্স করানো। তো আপনারা এভাবে কবুতরকে কিরমি কোর্স করাবেন, তাহলে আপনাদের কবুতর সুস্থ থাকবে এবং কি অসুখ বিসুখ হবে না। 3 মাস পর পর কিরমি কোর্স করাতে হয় এবং কি তার পাশাপাশি ভিটামিন ক্যালসিয়াম দিতে হয় এবং কি ভ্যাকসিনও করাতে হয় কবুতরকে। তো যাই হোক, আমার কবুতরটা মাশাআল্লাহ সুস্থ আছে। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আর আপনারাও চেষ্টা করবেন এভাবে কবুতরকে কিরমি কোর্স করানোর জন্য, তাহলে আপনাদের কবুতর সুস্থ থাকবে এবং কি কোনো অসুখ বিসুখ হবে না। আপনারা অনেকেই কবুতরের অনেক কিছু নিয়ে চিন্তায় থাকেন, অনেক সমস্যা দেখা দেয় কবুতরের মধ্যে। কবুতর খাবার খায় না, ঝিমায়, পানি বেশি খায় এবং কি পায়খানা তাদের ঠিক নাই, পায়খানা পানি পানি হয়। এই সমস্যাগুলো কবুতরের মধ্যে দেখা যায় যখন কবুতরের কৃমি হয় বা কবুতরের ভিটামিন ক্যালসিয়ামে ঘাটতি থাকে, তখন এই সমস্যাগুলো কবুতরের মধ্যে দেখা যায়। তো আপনারা কবুতরকে চেষ্টা করবেন ভালো খাবার দেওয়ার এবং কি ভালোভাবে রাখার। তো যাই হোক, আশা করি সবাই আমার এই ভিডিওটা থেকে কিছু হলেও বুঝতে পারছেন। তো অনেকে আমাকে কমেন্ট করছিল যে আপু কীভাবে কবুতরকে কৃমি কোর্স করাতে হয় বা কয়দিন করাতে হয়, এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করছিলেন। তো আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম। তো আমার একটা কবুতর সমস্যা হয়েছিল, এই হিসেবে আমি আপনাদেরকে বলে দিলাম যে কীভাবে কবুতরকে কৃমি কোর্স করাতে হয়। তো এই পর্যন্তই আমার ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন আর সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর যারা আমার ভালোবাসার মানুষগুলো আছেন, যারা আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিও দেখেন নাই বা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট করে নাই, তারা অবশ্যই আমার চ্যানেলে আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি বা আমার কবুতরগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।